পক্ষে প্রথম টেস্টের জন্য দল ঘোষণা করবে বিসিবি, স্কোয়াডে ফিরতে পারেন nasir হোসেন। মাঝপথে থেমে আছে বাংলাদেশ সুপার লিগ, দায় এড়াতে মুখোমুখি বাফুফে এবং পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান। ফয়সালের হ্যাটট্রিকে সাফ অনূর্ধ্ব পনেরো ফুটবলে শুভ সূচনা বাংলাদেশের, শ্রীলঙ্কার বিপক্ষে চার শূন্য গোলের দারুণ জয়। এবং আজ ইংলিশ প্রিমিয়ার লিগে মাঠে নামছে জায়ান্ট ক্লাবগুলো, পৃথক ম্যাচে খেলবে ম্যানচেস্টার ইউনাইটেড, লিভারপুল ও আর্সেনাল। বিশ্বের নানা প্রান্তের খেলাধুলার খবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন খেলার সময়, আর এই আয়োজনে আপনাদের সঙ্গে আছি আমি ইহসান জুয়েল। শুরুতেই বাংলাদেশ অস্ট্রেলিয়া টেস্ট সিরিজ প্রসঙ্গ। অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্টের জন্য আর কিছুক্ষণ পর চোদ্দ সদস্যের দল ঘোষণা করবে bangladesh cricket বোর্ড বিসিবি। গত কয়েকদিন হলো দল নিয়ে নানা গুঞ্জন ক্রিকেট পাড়ায়। ভিন্ন সূত্রে জানা গেছে, অজিদের বিপক্ষে প্রথম টেস্ট দলে থাকছেন না অভিজ্ঞ mahmudullah রিয়াদ। এছাড়াও টেস্টে দারুণ ফর্মে থাকা mominul হককেও বিবেচনার বাইরে রাখা হচ্ছে। তবে চোখের সমস্যায় ভোগা মোসাদ্দেক হোসেন সৈকতের জায়গায় সুযোগ পেতে পারেন mominul. উইকেট বিবেচনায় স্পিনার তাইজুল ও মিরাজেই আস্থা টিম ম্যানেজমেন্টের। দীর্ঘদিন পর টেস্ট দলে ফিরছেন অলরাউন্ডার nasir হোসেন ও পেসার শফিউল ইসলাম। মুস্তাফিজের সাথে তৃতীয় পেসার হিসেবে স্পিড স্টার তাসকিনের জোরালো সম্ভাবনা আছে দলে জায়গা পাওয়ার। ঢাকা টেস্টের পর সিরিজের দ্বিতীয় শেষ টেস্ট চার সেপ্টেম্বর চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। ও টেস্টের আগে আবারও নতুন দল ঘোষণা করবে ক্রিকেট বোর্ড। দর্শক, এই মুহূর্তে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে আছেন সহকর্মী ইকরাম হোসেন। bangladesh cricket দলের সর্বশেষ খবর জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। ইকরাম।
স্টেডিয়াম পাড়ায় এক ধরনের সাজ সাজ রব, কারণ আপনি জানেন গতকাল রাতে অস্ট্রেলিয়া দল বাংলাদেশে এসে পৌঁছে পৌঁছেছে দীর্ঘ প্রতীক্ষিত বহুল প্রতীক্ষিত যে দুটি টেস্ট সিরিজ খেলার জন্য। আজ বিকেলে তাদের অনুশীলন করার কথা রয়েছে, তিনটায় জিমে তারা তাদের সময় কাটাবেন। আর অস্ট্রেলিয়া টিমের ক্যাপ্টেন স্টিভেন স্মিথ কথা বলবেন গণমাধ্যমের সঙ্গে। আর অনুশীলন সূচিতে বাংলাদেশের আজকে অনুশীলন থাকলেও আজকে সে অনুশীলন করেনি, কারণ গত দুই দিন টানা প্র্যাকটিস ম্যাচ খেলাতে আজকে খেলোয়াড়দের বিশ্রামে দেওয়া হয়েছে। আর অস্ট্রেলিয়ার বিপক্ষে একটা প্রস্তুতি ম্যাচ হওয়ার কথা রয়েছে বাংলাদেশের, সেই প্রস্তুতি ম্যাচের ভেন্যু কিন্তু এখনও ঠিক হয়নি। অস্ট্রেলিয়ার প্রতিনিধি দল তিনটি ভেন্যু পরিদর্শন করেছে, ফতুল্লা, বিকেএসপি, এবং ইউল্যাব মাঠ। আজ সকালেও কিন্তু অস্ট্রেলিয়ার দলের ম্যানেজার সহ অফিসিয়ালরা, ম্যাচ অফিসিয়ালরা কিন্তু বিকেএস সকালে বিকেএসপি ঘুরে দেখেছেন এবং পরে ইউল্যাব মাঠ ঘুরে দেখেছেন। তারা মিরপুরও এসেছিলেন। তো সব কিছু প্রস্তুতি ম্যাচের ভেন্যু ঠিক করার জন্য হয়তো আজকের মধ্যে সেটি ঠিক হয়ে যাবে। আর যেহেতু অস্ট্রেলিয়া দল আসছে, নিরাপত্তা নিয়ে তাদের এক ধরনের খুঁতখুঁতে, তাদের প্রশ্ন ছিল নানা ধরনের, বহুল প্রতীক্ষিত যে সিরিজ হচ্ছে নিরাপত্তার প্রশ্নটাই বড় হয়ে দেখা দিয়েছিল। তো সেই প্রশ্নে নিরাপত্তা আজকে সকাল থেকে আমরা যেটি দেখছি যে মিরপুর স্টেডিয়াম পাড়ায় কঠোর নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। আপনি দেখছেন যে আমার পেছনে পুলিশের বিপুল সংখ্যক সদস্যের উপস্থিতি। আজ সকালেও কিন্তু আরেক দফা মহড়া দিয়েছে পুলিশের সোয়াত টিমের সদস্যরা। নিরাপত্তা নিয়ে যাতে কোনো ধরনের ঘাপলা না থাকে সেজন্য আসলে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করে রাখা হয়েছে। বাংলাদেশ দল আজকে অনুশীলন করেনি, অস্ট্রেলিয়া দল বিকেলে অনুশীলন করবে। তাদের জিম সেশন রয়েছে, তারপরে অস্ট্রেলিয়া দলের ক্যাপ্টেন স্টিফেন স্মিথ গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। তো মিস মিরপুরে এক ধরনের সাজ সাজ রব, কারণ গণমাধ্যম কর্মীদের উপস্থিতি অনেক দিন পরে মিরপুরে, প্রায় দশ মাস পরে মিরপুরে খেলা অনুষ্ঠিত হবে টেস্ট ম্যাচ। সেই ম্যাচের জন্য আসলে মিরপুরে যে হোম অফ ক্রিকেট একেবারেই প্রস্তুত। জুয়েল।
মিরপুর থেকে বাংলাদেশ অস্ট্রেলিয়া সিরিজের খবর জানাচ্ছিলেন আমাদের রিপোর্টার ইকরাম হোসেন। এদিকে গতরাতে ঢাকা আসার পর আজ অনুশীলনে নামবে অস্ট্রেলিয়া জাতীয় ক্রিকেট দল। কোচ ড্যারেন লেম্যানের অধীনে মিরপুর শেরে বাংলায় প্রথম জিম করবে অজি ক্রিকেটাররা। তারপর একাডেমি মাঠে হালকা রানিংয়ের কথা রয়েছে। সূচি অনুযায়ী আজ ব্যাটিং বোলিং অনুশীলন না থাকলেও নেটে ব্যাট করতে পারেন স্মিথ ম্যাক্সওয়েলরা। এর আগে বিকেল তিনটায় বাংলাদেশ সফর ও মিশন সামনে রেখে মিরপুরে মিডিয়া সেন্টারে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে কথা বলবেন অস্ট্রেলিয়ার অধিনায়ক স্টিভ স্মিথ ও কোচ ড্যান লেম্যান। এর আগে বাংলাদেশ সময় গতরাত দশটা সাঁইত্রিশ মিনিটে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিমানে করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে স্মিথ বাহিনী। তবে সেখানে গণমাধ্যমের সঙ্গে কথা বলেননি অজি ক্রিকেট দল, সরাসরি চলে গেছেন টিম হোটেলে।
শুক্রবার সারাদিনই ঢাকার আকাশ ছিল মেঘাচ্ছন্ন, তবে সন্ধ্যার পরেই বদলে যেতে থাকে আবহাওয়া। হয়তো দীর্ঘ দুই বছরের গুমোট ভাব কেটে যাওয়ায় প্রকৃতিও ফেলেছে স্বস্তির নিঃশ্বাস। কারণটা তো সবারই জানা, অবশেষে বাঘের ডোরায় পা রেখেছে ক্যাঙ্গারুরা। বিমানবন্দরে নিরাপত্তা বাহিনীর অবিরাম টহল আর গণমাধ্যম কর্মীদের ভিড়ই বলে দেয় বাংলাদেশের কাছে অস্ট্রেলিয়া সফরের গুরুত্বটা ঠিক কতখানি। যে দেশের মানুষের রক্তে মিশে আছে ক্রিকেট, সে দেশে নাকি আবার নিরাপত্তা নিয়ে শঙ্কা। হাস্যকর হলেও এই যুক্তিতে দু হাজার পনেরো সালে বাংলাদেশ সফর স্থগিত করেছিল ক্রিকেট অস্ট্রেলিয়া। এর ঠিক ছয়শো আটাশি দিন পর লাল সবুজের দেশে স্মিথ বাহিনী।
টিম বাসে সবার আগে দেখা গেল অজি অধিনায়ককে। বুলেট প্রুফ বাসের পর্দার ফাঁকে এরপর একে একে দেখা গেল David Warner, Usman Khawaja, Pat Cummins, Matthew ওয়েডদের। সবার চোখে মুখে ভীতি নয়, বরং দীর্ঘ ভ্রমণের ক্লান্তির ছাপ। অস্ট্রেলিয়া দলের এই bangladesh সফর দিয়ে গেছে অনেক প্রশ্নের উত্তর, নির্ভর করেছে কোটি টাইগার সমর্থককে। গেল দুই বছর ধরে চলা নাটকের শেষ দৃশ্যে জয় হয়েছে bangladesh এর। এগারো বছরের প্রতীক্ষার পর অজিবদের যে সুযোগ পেয়েছে বদলে যাওয়া টাইগাররা, সেটা নিশ্চয়ই হেলায় হারাতে চাইবেন না সাকিব, তামিম, মুশফিকরা। মাহবুব রিমন, সময় সংবাদ, ঢাকা।
অস্ট্রেলিয়ার বিপক্ষে বহুল আলোচিত টেস্টের জন্য নতুন রূপে সাজছে home of cricket Mirpur Sher-e-Bangla stadium. ছুটির দিনও কর্মচাঞ্চল্য দেখা গেছে স্টেডিয়াম পাড়ায়, নেওয়া হচ্ছে কড়া নিরাপত্তা। আনাগোনা দেখা যাচ্ছে টাইগার সমর্থকদের। মাঠে আবারও টাইগারদের খেলা দেখতে সমর্থকরাও রোমাঞ্চিত। সব মিলিয়ে অজিদের বরণ করতে চলছে নানা প্রস্তুতি।
দীর্ঘ দশ মাস পর আন্তর্জাতিক ম্যাচ ফিরছে হোম অব ক্রিকেটে। অতিথি এবার বাইশ গজের কুলীন অস্ট্রেলিয়া। নিরাপত্তা নিয়ে জলঘোলা করেছে অজিরা। তাদের মন ভরাতে তাই সব কিছু করতে রাজি bangladesh. নিরাপত্তার ফাঁক গলে যাতে অনাকাঙ্ক্ষিত কিছু না হয় সেজন্য মহড়া দিয়ে রেখেছে প্যারা কমান্ডোরা। শুধু নিরাপত্তা নয়, ঠিকঠাক হওয়া চাই সব কিছু। স্মিথ ওয়ার্নারদের চলার পথটাও চলছে শ্রমিকদের হাড় ভাঙা খাটুনি। বিশ্রামের সুযোগ মিলছে না নিরাপত্তা রক্ষীদেরও। তারপরও তাদের নেই কোনো অভিযোগ। টাইগার সাফল্য গাথায় সাক্ষী হতে চান তারাও।
দায়িত্বটা একটু বেড়ে যায়, আর নিরাপত্তার বলতে অনেক তো একটু চাপ অবশ্যই থাকবে। নিরাপত্তাটা খুব মানে ভালোভাবে ডিউটি করতে হবে। টিম আসলে তো আমাদের একটু মনের ভিতরে একটু ভালো লাগে, আর নিজের নিজে একটা কেমন জানি লাগে, মানে একটু ভালো।
কাজের ব্যস্ততা অবশ্যই অবশ্যই বাড়ে, কারণ হার্ড ডিউটি করতে হয়, দেখা যায় স্টিল ডিউটি করতে হয়, আমাদের কঠোর নিরাপত্তার সাথে ডিউটি করতে হয়।
মিরপুরের ক্রিকেট পাড়ায় ঢু মারছেন সমর্থকরা। তাদের চোখ খুঁজে ফিরছে সাকিব তামিমদের। অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজ নিয়ে ক্রিকেটারদের মতোই রোমাঞ্চিত সমর্থকরাও।
আশা করি আমরা সবাই মিলে খেলাটা উপভোগ করব, আর এখানকার পরিবেশটা একটু অন্যরকম হয়।
মাঠের কাজ চললো, এই কারণে খেলা নাই। আমরা খুব এক্সাইটেড খেলা দেখার জন্য। আশা করি সাতাশ তারিখে ম্যাচটা ভালোভাবে হবে।
অবশ্যই ভালো খেলবে, যেহেতু বাঙালি আমরা, বাংলাদেশের সাপোর্ট করি ইনশাল্লাহ, যাতে আল্লাহ ভালো করতে পারে আমাদের খেলোয়াড়রা।
বৃষ্টি হানা দিলে ইনডোরে অনুশীলন করবে অজিরা, তখন এই গেট দিয়েই আসতে হবে তাদের। নিরাপত্তার প্রশ্নে এখনও কোনো নির্দেশনা পায়নি আশপাশের দোকান মালিকরা। তবে আগের মতো ম্যাচের একদিন আগেই নাকি দোকান বন্ধ করবেন তারা।
নির্দেশনা এখনো আমরা হাতে পাইনি। আমরা সাপোর্ট করি যে অস্ট্রেলিয়া আসতেছে, আমাদের জন্য ভালো, দেশের জন্য ভালো, আমরা সহযোগিতা করব, মানে যথাসম্ভব চেষ্টা করব সহযোগিতা করার জন্য।
আগের সিরিজগুলিতে খেলার একদিন আগে আমাদের নোটিশ আসছে, একদিন আগে আমরা যেমন দেখা গেছে একটা থেকে দেড়টার ভিতরে দোকান বন্ধ করে চলে গেছি খেলার আগের দিন, এই আর কি। এবার নোটিশ আসলে আমরা ওইভাবেই করব।
সব মিলিয়ে পুরো স্টেডিয়াম পাড়ায় সাজ সাজ রব। সবাই প্রস্তুত আবারও ক্রিকেট উৎসবে মেতে উঠতে।